মানে বিয়েটা করলো জীবনের চেয়ে ওকে ভালোবাসা আর অন্য কাউকে ভালোবাসা না, তাহলে আপনি কেমনে বলেন ও নারী
সুমন ভাই,
এই মেয়ে এই এই মেয়ের যদি ভালোই বেসে থাকে তাহলে জেলের থেকে এই মেয়ে ওরে ছুটাইলো না কেন? এই মেয়ের কারণেই তো জেলে গেল। আবার জেলের থেকে আইসা শিখা বাড়ি বিক্রি কইরা ওর বাপ বাপের জেল থেকে ছুটায় আনে, সবাইরে খাওয়ায়, উল্টো আবার এই মেয়ের কাছে ও চলে যায়। তো কোন মেয়ে মেনে নেবে? আবার ওর মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, আর এক মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, কোনো নারী মানতে পারে ভাই? আবার শিখার সাথেও সে এরকমের ভাবে চলে, মানে শিকারে ছাড়া বাঁচবে না। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, যার জন্যই কিন্তু আমি দেখেন বিপক্ষ কোনো কথা বলি নাই, আমি জাস্ট বলছি ক্যারেক্টার ভালো হইলে, চরিত্র ভালো হইলে সব জায়গায় বসবাস করা যায়। এখন তোমার চরিত্র ভালো হয়ে গেছে, তুমি গাড়ি নিয়ে চলো, তোমার টাকার অভাব নেই, তুমি বিপদে বললে মানুষের কাছ থেকে হাত হাত পাতো কেন ভাই? এই অভ্যাসটা ভালো করতে হবে। এখন আপনারা নিজেরাই প্রমাণ পাইছেন।
আচ্ছা, যেই ঘটনাটা
বর্ষা বাবা এটা বলুক,
রাসেল মিয়ার বিষয় যেটা আমি বলবো, রাসেল মিয়ারও তো দীর্ঘদিন ধরে চিনি। রাসেল মিয়া প্রথমে বিয়ে করেছিল, আমার মনে হয় না যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু কইরা কখনো কেউ বলতে পারবে রাসেল মিয়ার চরিত্র খারাপ, কোনো মেয়ের সাথে সে কথা বলছে, কোনো মেয়ের সাথে তার, সে বিবাহিত পুরুষ, সে কিন্তু ওইটা মনে করি সবার সাথে মিশে।
এই স্টপ করেন না বাবা,
কোনোদিনও সে রাত তিনটা বাজে কিন্তু কোনো মেয়ে তার সাথে এক এক মানে এক রুমে থাকতে পারবে, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মানে আমি আমি রাসেল মিয়ায়
এটা ভাইরাল হইব, আমি এটা ভাইরাল।
খারাপ দেওয়া যায়।
না, ও আমি এখন যে কথাটা বলবো ও সুতা দিয়ে চলে গেছে। আমি জানি না আমার কথাটা কে কোন বিষয় নিবে। আমি কিন্তু বর্ষা আপুকে চিনি না। আপু তুমি রাসেল মিয়াকে বিয়ে করছো, আমরা শুভকামনা জানাইছি, কিন্তু এখন বিষয়টা এমন একটা পর্যায়ে চলে আসছে, আবার দেখি তুমি রাসেল মিয়া যেভাবে চাই ওইভাবেও তুমি চলতেছো। আমি চাইছিলাম এই বিষয়ে কথা বলবো, কিন্তু পরে দিয়ে আমার খালি দোষ হয়ে যায় ভাই, কথা বললে দোষ হয়ে যায়। এখন জানি না আমি এটা বললে কি একটা দোষ হবে। বন্ধু তুমি আমার মাফ করে দিও।
বলো।
রাসেল মিয়া কিন্তু প্রথম সে বিয়ে করছে, তার সন্তান আছে, সংসার আছে। এরপরে ওই মহিলা তার একটা, সে একটা অসুস্থ হয়েছিল, তার শারীরিক একটা অসুস্থ হয়েছিল, দীর্ঘ দীর্ঘদিন সে মেডিকেলও ভর্তি ছিল।
নাউজুবিল্লাহ,
ভর্তি থাকার পূর্বে বারো বারো তেরো বছর আগের ঘটনা,
আমার আর ছবি রিলিজ এমদাদ শেষ করে দিলাম।
সে পূর্ব থেকে তার একটা শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ।
শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নাই রাসেল মিয়া।
কে? আচ্ছা।
এখন কথা হলো এটা, বর্ষা আপু রাসেল মিয়াকে দেখলো, তাকে ভালো লাগলো, পটায় মটায় রাসেল মিয়াকে বিয়ে করে ফেলছে। এখন রাসেল মিয়া মনে করছে, দাঁড়াও মিয়া বলে নেই,
ভিতরে দিয়ে কিছু নাই।
এটার হেডলাইনের মুখি যে রাসেল মিয়ার
রাসেল মিয়া
আস্তে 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 রাসেল ভাই যায়, সাউন্ড
শারীরিক সমস্যা।
না বন্ধু দাঁড়াও আমার বলতে দাও, কারণ আমি তো সত্যিটা বলবো, আমার কে কি মনে করবে আমি তো ওই চিন্তা করবো না।
যাচ্ছে না না বলেন বলেন, কথা যাচ্ছে।
রাসেল মিয়ার শারীরিক সমস্যা।
যদি একটা মাসের মানুষের সাথে দীর্ঘদিন চলি, আমি তো অবশ্যই ওই মানুষের সম্বন্ধে কিছু হলো জানবো।
কথা যদি না করে রেকর্ড হচ্ছে তো সাউন্ড যায়।
রাসেল মিয়া বিয়ে করার আগে চিন্তা করলো, যেহেতু উনি বিবাহিত, ওনার সন্তান আছে, আমাদের যদি ব্যক্তিগত কোনো ইস্যুও থাকে হয়তো এটা আইসা সামনে দাঁড়াবে না, হয়তো আমরা আমাদের একটা সংসারই মনোযোগ থাকবে।
হুম
তো দেখেন বিয়ার পরপরই কিন্তু একটার পর একটা ইস্যু আসলো। প্রথম ইস্যুটা আসলো কি, রাসেল মিয়ার একটা কল রেকর্ডিং ভাইরাল, যে কি সে রাসেল মিয়া সিনেমার জন্য টাকা নিচ্ছে বর্ষার থেকে। ওই ইস্যু থেকে কিন্তু পরের স্টেপে এসে আমরা শুনি সে মারধর করতেছে, তার সে ক্যারেক্টারলেস, সে অমুক তমুক, সে এর ভিতরে সে জেলও কেটে আসছে।
হুম
বাট আমি যতটুকু জানি এটাই সমস্যা রাসেল মিয়ার ব্যক্তিগত সমস্যা, সে অসুস্থ মানুষ, যার জন্য সে প্রথম বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে সে করে নাই।
আচ্ছা আচ্ছা
আর এই বিয়েটা সে এই জন্যই করছে, মানে সে একজন বিবাহিত মহিলা,
কি ধরনের অসুস্থ?
আচ্ছা, এখন শুনে রাসেল ভাই অসুস্থ ঠিক আছে, এখন আরেকটা বিষয় হচ্ছে আমার,
আল্লাহর
দেখায় নাই। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম সে হচ্ছে কি আমাকে বলেছিল যে ইন্ডিয়াতে সে যেতে পারবি কিনা, নয়তো আমি দেখেন ব্যক্তিগত বিষয় তার আমার জানার কথা না, কিন্তু হয়েছে সে শুটিং এর ভিতরে সে অসুস্থ হয়ে পড়ে বারবার,
আচ্ছা ওটা না, এই আপনি কি ফ্যাম পান?
বোমনি ঘুরাও না ভাই,
মানে মানে
কিসের ডাক্তার দেখাইতে গেছিল?
এমনি ঘুরাও, এমনি। হ্যাঁ, দুই হাতে এমনি ঘুরাও সোজা করে।
সে হচ্ছে তার, সে যদি দিনের বেলাও ঘুমায় থাকে তার সাথে আলগা একটা সমস্যা আছে, এত আমি বলতে পারি না, এটা রাসেল মিয়ারে জিগাইবেন, আমার কথাটা সত্য না মিথ্যা, ঠিক আছে?
আগলা সমস্যা, মনে জিন পরির সমস্যা। আচ্ছা, এখন আরেকটা বিষয় হয়েছে শুনেন,
জুনিয়র সাকিবেরই আছে ভাই।
হ্যাঁ
জুনিয়র সাকিবের ওল্ড হয়ে গেছে, তখন কাপড় হাসপাতাল,
এটা যদি ভাইরাল না হয়।
বলে দিলাম।
না, এখন তার তো তো সমস্যা শারীরিক।
তার মানে এটাও টিকবে না, সমস্যা আছে ওর।
খারাপ মানুষ কখন এক জায়গায় থাকতে পারে না। সাকিবের দরকার ছিল, এই মেয়েটার কারণে সে জেলে গেছে। আরে ভাই আমার ঘরে ভাত না, আমি ভালোবাসা দেখি এমন, আমার ঘরে ভাত না, আমি কাম করে খাই, আমার ওই মেয়ে আই নাই না
হুম হুম।
এই শেষ কর, শেষ কর, শেষ কর, শেষ কর, শেষ কর, দরকার নেই।
এরকম করতে হবে এমন কোনো কথা আছে? বাট সে আমারে একটা কথা বলছিল, আপনারা শুনছিলেন কিনা জানি না, আমারে বলছিল যে আমি শত্রু, আমারে কিন্তু এরকম কথা বলছে যে আমি, সে আসুক খালি একবার আমাদের মিডিয়ার ভিতরে সে আসুক কোনো একদিন, আমি তারে শিখাই দেবো যে শত্রু কারে বলে।
ওকে।